হ্যালো, এটাই সমস্যা।
নাটাং গ্রামবাসীর উদ্যোগে ভলিবল টুর্নামেন্ট 2025-এর ফাইনাল ম্যাচ বারাপুষা যারা স্পোর্টিং ক্লাব নাগরপুর টাঙ্গাইল বনাম প্রেডাটর লায়ন ভলিবল টিম মিরপুর ঢাকা। দর্শকদের অবগতির জন্য জানাচ্ছি, মাঠের উত্তর পাশে সাদা রঙের জার্সি পরিহিত প্রেডাটর লায়ন ভলিবল টিম মিরপুর ঢাকা। মাঠের উত্তর পাশে predator lion volleyball team Mirpur Dhaka এবং দক্ষিণ পাশে বারাপুষা যারা স্পোর্টিং ক্লাব নাগরপুর টাঙ্গাইল। মাঠের দক্ষিণ পাশে কমলা রঙের জার্সি পরিহিত বারাপুষা যারা স্পোর্টিং ক্লাব নাগরপুর টাঙ্গাইল এবং মাঠের উত্তর পাশে সাদা রঙের জার্সি পরিহিত predator lion volleyball team Mirpur Dhaka. First service of the match for Barapusha Zara sporting club Nagarpur Tangail. আজকের ম্যাচে প্রথম সার্ভ করবে বারাপুষা জারা স্পোর্টিং ক্লাব নাগরপুর টাঙ্গাইল। মাঠের দক্ষিণ পাশ থেকে
প্রধান অতিথিদের ও বিশেষ অতিথিদের ব্যাচ ও ফুলের তোড়া দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
মাঠের দক্ষিণ পাশ থেকে ম্যাচের প্রথম সার্ভ করবেন বাংলাদেশ জাতীয় ভলিবল দলের অধিনায়ক হরষিত বিশ্বাস। প্রথম সার্ভিস বারাপুষা জারা স্পোর্টিং ক্লাব নাগরপুর টাঙ্গাইলের অধিনায়ক হরষিত বিশ্বাসের কাছ থেকে। First point of the match for Mirpur Dhaka. Point for Barapusha. First point for Barapusha. Barapusha 1, Mirpur না, Barapusha 1, Predator Lion 1.